নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে। খুবই মজাদার, দেখে বুঝতে পারছো কতটা টেস্টি এবং কতটা লোভনীয় হয়েছে রেসিপিটি। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো আজকের এই রেসিপিটা আমি কী দিয়ে বানালাম সেটা দেখে নিই। প্রথমেই নিয়ে নেব আমি ময়দা, দিয়ে দিলাম বেশ কিছুটা কালো জিরে আর স্বাদ মতো নুন। ময়নে দিলাম তেল। ব্যাস, দিয়ে ভালো করে ময়দাটা আমি ডলে ডলে মিশিয়ে নেব। ঠিক ময়নটা ভালো করে মেশানোর পর এইভাবে হাতের মুষ্টি দিয়ে অবশ্যই একবার দেখে নেবে যাতে ময়নটা ঠিকঠাক হয়েছে কি না। মুষ্টিতে এসে গেলেই মনে করবে ময়নটা ঠিক আছে। আর অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে টাইট করে। ময়দাটা খুব নরম হয় না যেন, নরম হলে একদমই ভালো হবে না, খাস্তা হবে না, নরম হয়ে যাওয়ার ভয় থাকবে। একটু ময়দাটা টাইট করে ডো বানিয়ে নিতে হবে। তো অবশ্য সেজন্য অল্প অল্প, একদম অল্প অল্প করে জল দিতে হবে। আমার ময়দা মাখার ধরনটা দেখে বুঝতেই পারছো আমি কতটা টাইট করে মেখেছি। তো আমি এটা 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে সাইড করে এবার একটা বানিয়ে নেব পুর। পুর বানানোর জন্য দেখো এটা আমার সেদ্ধ আলু সেদ্ধ করে রেখেছিলাম। তো সেদ্ধ আলুটা আমি গ্রেটারের সাহায্যে একটা গ্রেট করে নিচ্ছি। যেমন যতটা জিনিস বানাবে সেই বুঝেই পুরটা বানাবে। আর এখানে দেখো চিকেনটা নিয়েছি আমি। চিকেনটা মানে একটা, এটা আমি মিক্সির দ্বারা আপনারা গ্রেট করে নিতে পারেন, মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আমি নোড়া দিয়ে এটা থেতো করে নিচ্ছি। আমার কাছে হামলদিস্তা নেই, সেই কারণে আমি নোড়া দিয়ে বাটির মধ্যে রেখেই এটাকে পেস্ট করে নিলাম। যদি চাও তোমরা হামলদিস্তাতেও পেস্ট করতে পারো কিংবা মিক্সিতে। আমার মিক্সিটা খারাপ ছিল, সেই কারণে আমি জাস্ট নোড়া দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়ে দিলাম সাদা জিরে। জিরেটা একটু ভাজা হতেই দিয়ে দিলাম পেঁয়াজ।
এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব আদা আর রসুন। আমি এখানে ছোট ছোট করে স্লাইস করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। দিলাম হলুদ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কা, যে যেরম ঝাল খাবে অবশ্য সেই বুঝে ঝাল দেবে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ নিজে যতটা বানাবে সেই বুঝেই কিন্তু সব মশলা ব্যবহার করবে। এবারে আমি চিকেনটা দিয়ে দিলাম, পেস্ট করে রাখা চিকেন দিয়ে ঢেকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। লো টু মিডিয়াম আঁচ রেখে চিকেনটা একটু অবশ্য সময় নিয়ে ভেজে নেবে। আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু। এতক্ষণ তো আমি লবণ দিই নাই, এবারে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো অবশ্যই নুনটা দেবে। এবারে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে যে কোনো খাবারের স্বাদ পাল্টে যায়। আর দিয়ে দিলাম গরম মশলা। আমার পুরটা রেডি। আর এদিকে আমি দেখো ময়দার ডোটা খুব সুন্দর সফটলি হয়ে গেছে। এবারে আমি ময়দাটা বেশ ভালো করে হাতের সাহায্যে একটু মালিশ দিয়ে নেব। দেখলেই বুঝতে পারছো ময়দাটা কতটা টাইট করেছি। দুই হাত দিয়ে ভালো করে মালিশ দিয়ে নিলাম। এবারে একটা বড় বড় সাইজের একটু লেচি কেটে নেব। খুব বড় না, তবু বড় থাকবে। ঠিক রুটি যেরকম সাইজের লেচি করি সেইরকমই সাইজের আমি লেচি করে নিচ্ছি। কাছে ও দূরে, দেশে ও বিদেশে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবারে আমি একটা বেলনির সাহায্যে এটা বেলে নেব। কতটা ময়দা নরম এবং সফট হয়েছে বুঝতেই পারছো। খুব নরম হয় নাই, খুব শক্ত না, যাতে আমি বেলতে পারি সেইরকমইভাবে। আর আমি কোনো কিছু না ব্যবহার করেও বেলা যাচ্ছে, বুঝতেই পারছো। তেলও দিই নাই, ময়দাও দিই নাই, কোনো কিছু দিই নাই, তাও কত সুন্দরভাবে বেলে নিচ্ছি।
এবারে আমি এইভাবে চার সাইডে সুন্দরভাবে একটা শেপ দিয়ে নেব। আর এইভাবে আমি হাফ অংশের দাগ দিয়ে নেব। ছুরি দিয়ে কেটে নেব, পুরো কেটে দেব না, সাইডটা কিন্তু জোড়া থাকবে, মাঝখান থেকে কেটে কেটে দেব হাফ অংশ। এবারে দিয়ে দেবো পুরটা। দেখো হাতের সাহায্যে আমি এরমভাবে লম্বা করে পুরটা দিয়ে দিচ্ছি। চিকেন পুরটা দিয়ে সুন্দরভাবে আমি এবারে রোলটাকে বানিয়ে নেব। এবারে নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছো যে আমার রেসিপিটি কি হচ্ছে, চিকেন রিং রোল। আমি এটা রিংয়ের মতো গোল করে দেব, তাই এটা চিকেন রিং রোল। এইবারে দেখো এক সাইডের মুখ এনে আর এক সাইডের মুখের ভেতরে আমি ঢুকে এটা একটু হাতের সাহায্যে চেপে দেব। তো হলো না আমার চিকেন রোল রিং রোল কত সুন্দর হয়েছে বলো। চিকেন দিয়ে আজকে রোলটা, এই রেসিপিটা বাচ্চাদের তো ভীষণ প্রিয়, টিফিনে কিংবা সন্ধ্যের টিফিন, সকালের টিফিন এইভাবে একবার বানিয়ে দিয়ে দেখো, বাচ্চারা খুব খুশি হয়ে খাবে এবং খুব মজা করবে, বড়দেরও খুব মজা লাগবে খেতে। একবার হলেও বানিয়ে দিও, বাচ্চা থেকে বড় সবার প্রিয় হয়ে উঠবে এই চিকেন রিং রোল। একবার হলেও বানিয়ে দেখো, খুব সামান্য জিনিস, ময়দা আর চিকেন থাকলেই হয়ে যাবে চিকেন রিং রোল। তো চলো আমি এখানে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা উষ্ণ গরম হলেই আমি দিয়ে দেব রোলগুলো। এক পিঠ একটু হালকা লাল হলেই উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নেব।
খুব সুন্দর বাদামি কালার এসে গেলেই আমি তুলে নেব। দেখো বাদামি কালার হয়ে এসেছে, এবার আমি একে একে তুলে নেব। দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো বন্ধুরা, লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর আজকে চিকেন রোল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা এই কাজটা করে রেখেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটা আজকে ভালো লেগে থাকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও, তারাও তো জানুক ঘরে থাকা জিনিস দিয়ে কত সুন্দর মজার মজার খাবার বানানো যায়, তাই না বন্ধুরা? এইভাবে আমি সবগুলো ভেজে নিলাম এবং কতটা লোভনীয় হয়েছে, কতটা দেখতে সুন্দর হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো। আর যাই হোক, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে, এটুকুনি কথা দিলাম। আর বড়রা তো একবার খেলে আর ভুলতেই পারবে না, নিজেরাই বানিয়ে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। অনেক তো খেলাম লুচি পরোটা কিংবা অনেক কিছুই, এইভাবে একবার কম করে চিকেন রোল বানিয়ে খেয়ে দেখো।